এই আহমদুল্লাহ হইল পাবলিকদের ধোকা দিয়ে বোকা বানায় ঠিক কিনা বলেন নীরবে নীরবে দেখবেন টাকা কোটি কোটি টাকা ঢুকাইতেছে ঢুকাইয়া তাদের প্রতিষ্ঠান তারা করতেছে পাবলিকের ক্ষতি করতেছে তিন ভাগের এক ভাগ পাবলিকের দান করে আর দুই ভাগ দিয়া তারা আত্মসামাজিকতার নামে তাদের আকিদাগুলো প্রমোট করতেছে বাংলাদেশে আপনারা তাকে ডিজে গায়কও অনেকে বলে থাকেন অনেকে অনেকভাবে তাকে মেনশন করে থাকেন আমি তার নামটা নিতে যাচ্ছি না লজ্জা লাগে ওনার ফাউন্ডেশন নিয়ে কথা বলেছে অথচ শেখ আহমদুল্লাহ সাহেবের ফাউন্ডেশন ফাউন্ডেশন নিয়ে যারা কথা বলেন সিলেটের বন্যায় কারা সবচেয়ে বেশি কাজ করেছিল আমাদের শেখ আহমদুল্লাহ সাহেব আস্তনা ফাউন্ডেশন থেকে কোনো পারিশ্রমিক নেন না আমরা জানি হয়তো এই কাজগুলো অনেকের সহ্য হয় না তার যে জনপ্রিয়তা শুনেন মানুষ চাইলেই মানুষকে ভালোবাসতে পারেন আল্লাহর ইশারা না হলে অনেক সময় আপনাদেরকে শাইখ আহমদুল্লাহ সাহেবের সাথে দেখি ওনাকে নিয়ে অনেক বক্তা যারা দাবি আহলে করা আহলেসুন্না জামায়াতের প্রায়ই দেখি সমালোচনা করেন এবং তার পরিচালিত আসুন্না ফাউন্ডেশন দেশ ও জাতির কল্যাণে অনেক কাজ করে সেই ফাউন্ডেশনকে নিয়েও প্রশ্ন করেন আপনার কাছে জানতে যাচ্ছি কাছে থেকে শাইখ আহমদুল্লাহকে কেমন দেখেছেন এবং আসুন্না ফাউন্ডেশনকে দেখেছেন কেমন এখানে কি আসলে এই ধরনের কোনো প্রবলেম আছে দিন দেশ জাতি মানুষের মনুষ্যত্বের কল্যাণে যারা কাজ করে প্রত্যেকটি মানুষ শুধু শেখ আহমদুল্লাহ সাহেব না আমাদের কলিজার টুকরা যারা দিনের জন্য আল্লাহর জন্য আল্লাহ রাসুলের জন্য কোরআনের জন্য দেশের জন্য জাতির জন্য মানুষের জন্য মনুষ্যত্বের জন্য যারা কাজ করে হৃদয়ে রক্তক্ষরণ হয় আমি নাম দিয়ে তাদেরকে আরো পরিচিত করতে চাই না কিছু ভাই আছে কিছু ভাই মানে ওয়াজের মঞ্চে উঠে আরেকজনের পরনিন্দা করার জন্য সমালোচনা করার জন্য এ কমিটিদেরও দোষ আছে আপনি যে পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিয়ে গেছেন কি গিবোধ করার জন্য গিবোধ শোনার জন্য কোরআন হাদিসের কি আয়াত নাই আলোচনা নাই তাফসিন নাই যখন শেখ আহমদুল্লাহ সাহেবকে নিয়ে কথা বলতেছেন ব্যক্তি শেখ আহমদুল্লাহকে নিয়ে আমার কোনো কোন নাই বক্তব্য নাই কিন্তু তিনি যে কাজগুলো করেছেন এই কাজগুলো সারা বাংলাদেশ কেন আমরা এত দেশ সফর করেছি আলহামদুলিল্লাহ কোনো জায়গায় ওনার ব্যাপারে এরকম সমালোচনা শুনিনি একজন এই আমি একটু শক্ত করেই বলি কিছু স্টুপিড স্কলার যারা মার্খা নিজেদেরকে দাবি করে এদের পড়াশোনা কি আল্লাহ জানে ভালো আর তারা জানে ভালো স্টেজে উঠে কি বলে বৃষ্টি প্রার্থনার জন্য সলাতুল ইস্তেস্কার নামাজ আদায় কি নতুন করছে উনি এর আগেও তো চার পাঁচবার করেছে আবহাওয়া অফিস থেকে খবর নিয়ে আসছে যেদিন বৃষ্টি হবে সেদিন ইস্তেজকার নামাজ পড়েছে একজন আহলে সুলনা জামাতের এক ভাই বলতেছে আপনারা তাকে ডিজে গায়কও অনেকে বলে থাকেন অনেকে অনেকভাবে তাকে মেনশন করে থাকেন আমি তার নামটা নিতে যাচ্ছি না লজ্জা লাগে ফাউন্ডেশন নিয়ে কথা ওনার বলেছে অথচ আহমদুল্লাহ সাহেবের ফাউন্ডেশন ফাউন্ডেশন নিয়ে যারা কথা বলেন সিলেটের বন্যায় কারা সবচেয়ে বেশি কাজ করেছিল কারা এদেরকে খুঁজে পেয়েছিলেন এরা যদি পাঁচ টাকা খরচ করেছে শেখ আহমদুল্লাহ সাহেব আপনাদের টাকা নিয়ে অন্তত পাঁচ লক্ষ খরচ করেছে ব্যক্তিগতভাবে যে সমস্ত স্কিল ডেভেলপমেন্টের জন্য যে কাজগুলো মানুষের মধ্যে যাতে করে যোগ্যতা তৈরি হয় কর্মমুখী শিক্ষা তৈরি হয় ওনার উদ্যোগ আছে গাছ লাগানোতে ওনার উদ্যোগ আছে কোথায় বন্যা হচ্ছে ওনার উদ্যোগ আছে কুড়ি গ্রামের মতো জায়গায় আশ্রয়ণ প্রকল্প করতেছে ওনার উদ্যোগ আছে আরে বাংলাদেশে আমাদের মতো টুটা ফাটা মুন্সি হুজুর এটা তো প্রীতি বাংলাদেশে কম আসে নাই আলহামদুলিল্লাহ লাখ লাখ হুজুর এসেছে কয়জন আমরা সাহস করেছি ওনার মতো এই কাজগুলো করতে আর এখানে ফটর ফটর করতেছেন সাতকানিয়া গিয়া চিটাং গিয়া ওই বাসখালি গিয়া কত কথা শাইক আহমদুল্লাহর ব্যাপারে নিজে কি করেছি সে পর্যন্ত কি করেছ তুমি এ পর্যন্ত সমালোচনা করতেছি না ভাই আপনাদের বিবেকের কাছে আপনাদের বিবেকের আদালতে আমরা বিষয়গুলো ছেড়ে দিলাম একজন শায়েক আহমদুল্লাহকে দমানো খুব ইজি হয়তোবা মামলা দিতে পারবেন হামলা করতে পারবেন জেলে ঢুকিয়ে দিতে পারবেন কিন্তু তার জায়গায় আর একটা মানুষকে কি দিতে পারবেন একটু নিজের বিবেককে জিজ্ঞেস করেন তো নিজের বিবেককে জিজ্ঞেস করেন যে পাঁচ লক্ষ মানুষ গত দুই বছরে জাকাতের অর্থ তার থেকে পেয়েছেন বা এই যে রিক্সা কিনে দেন ভ্যান কিনে দেন আমার পরিচিত আমার পরিচিত প্রায় পাঁচ সাতজন রাজশাহীতে আমি চিনি যে মানুষগুলো এই জাকাতের অর্থ নিয়ে আজকে আপনার কেউ দোকানদারি করতেছে কেউ জুতার দোকান দিয়েছে কেউ মুদির দোকান দিয়েছে কেউ ছাগল কিনে সেই ছাগলের বাচ্চা হয়েছে সেখান থেকে আবার বাচ্চা বিক্রি করে কিছু টাকা পয়সা পেয়ে নিজে আস্তে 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 উঠার দাঁড়ানোর চেষ্টা করতেছে আমি জিজ্ঞেস করেছিলাম আসন্না ফাউন্ডেশন থেকে শেখ আপনি কোনো পারিশ্রমিক নেন কিনা শেখ জবাব দিয়েছিলেন আচ্ছা নিজ সন্তানের জন্য বাপমা কেমন মেহনত করে আপনি আপনার সন্তানের জন্য কেমন মেহনত করেন হুজুর অনেক মেহনত সন্তানের জন্য নিজে একটু ভালো খায় না সন্তানের জন্য আমি দেরিতে ঘুমাই সন্তানের ভালোর জন্যই তো আমি হাড় পরিশ্রম করছি কোনো বাবা কি সন্তানের পেছনে মেহনত করার পরে সন্তানের কাছে টাকা চায় যে ভাই এ বাবা ও সন্তান তুমি আমার পারিশ্রমিক দাও দিন তোমার জন্য আমি খাটাখাটনি করেছি কোনো বাবা তো তার সন্তানের কাছে পারিশ্রমিক চায় না আমাদের শেখ আহমদুল্লাহ সাহেব আসন্ন ফাউন্ডেশন থেকে কোনো পারিশ্রমিক নেন না আমরা জানি হয়তো এই কাজগুলো অনেকের সহ্য হয় না তার যে জনপ্রিয়তা শোনেন মানুষ চাইলেই মানুষকে ভালোবাসতে পারেন আল্লাহর ইশারা না হলে উনি যে কি কাজ করেছেন এটা আল্লাহ তালা দেখেছেন এবং কি কাজ করছেন আমরা চাই আল্লাহ তালা তার হায়াতে হায়াতের আরো করুক কারণ এরকম দশজন শাহেক আহমদুল্লাহ থাকলে গোটা বাংলাদেশে আলেনদের সম্পর্কে মানুষের ধারণায় চেঞ্জ হয়ে যাবে উনি যে কাজগুলো করেন আপনি যান কত কাজ তার সামনে যখন আমরা যাই নিঃস্ব ফকির মনে হয় শূন্য মনে হয় উনি কত কাজ করে আর আমরা কি কাজ করতেছি আল্লাহ তালা ওই ধরনের কাজ যার থেকে নেন এমনি এমনি নেন না সুতরাং সমালোচনা করা সহজ কাজ করা অনেক কঠিন